আগামী আটই আগস্ট রাজ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। ইতিমধ্যে সত্তর শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয়েছে রাজ্যে বিজেপি প্রার্থীরা। বাকি যেগুলিতে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে সেগুলিতেও ইতিমধ্যে প্রচার অনেকটাই এগিয়ে গেছে বিজেপি প্রার্থীরা। দিকে দিকে বাড়ি বাড়ি প্রচার, পাশাপাশি বাইক র্যালি সহ ছোট ছোট সভায় জোর দিচ্ছে বিজেপি প্রার্থীরা। অপরদিকে প্রার্থী দিলেও বিরোধীদের উপস্থিতি সেই অর্থে টের পাওয়া যাচ্ছে না। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সিপাহীজলা জেলার এগারো নম্বর আসনে জেলা পরিষদে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী বিশ্বজিৎ দাসকে সঙ্গে নিয়ে সোনামুড়া মণ্ডলের গ্রামতলি তিরিশ নং বুথ এলাকায় বাড়ি বাড়ি প্রচারে বের হন বিজেপি কর্মী সমর্থকরা। তাছাড়া মোহনভোগ আরডি ব্লকের গ্রামতলি গ্রাম পঞ্চায়েতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে শাসক দল বিজেপি প্রার্থী। তবে লড়াই হবে জেলা পরিষদের প্রার্থী নিয়ে। জয়ের ব্যাপারে শতভাগ নিশ্চিত প্রার্থী বিশ্বজিৎ দাস। এই নিয়ে শনিবার বিকেল তিনটায় সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান উক্ত মিছিল থেকে বিজেপি কর্মী সমর্থকরা।
আজকে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আমাদের ভারতীয় জনতা পার্টি সোনামুড়া মণ্ডলের অন্তর্গত তিরিশ নং বুথে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী তথা আমাদের যারা কার্যকর্তা রয়েছেন তাদেরকে নিয়ে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি। আমরা এই তিরিশ নং বুথের মধ্যে দু হাজার আঠারো নির্বাচনেও আমরা এই বুথে ভারতীয় জনতা পার্টির রায় এসছে। আমাদের উনিশশো এই বুথের যারা আপামর জনসাধারণ রয়েছেন দু হাজার উনিশও সেখানে আমাদেরকে আশীর্বাদ করেছেন এবং দু হাজার তেইশের যে লোকসভা বিধানসভা নির্বাচন এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন বরাবরই আমরা এই বুথের মধ্যে ভারতীয় জনতা পার্টির পক্ষে সেখানে আমাদেরকে মানুষ আশীর্বাদ দিয়েছেন। আমরা আজকে যেই প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা গিয়েছি, আমাদের যারা প্রার্থী মনোনীত প্রার্থী যারা রয়েছেন ভারতীয় জনতা পার্টির, সেখানে মানুষ বিপুল পরিমাণে সেখানে আশীর্বাদ করেছেন এবং আমাদের ভারতীয় জনতা পার্টির যে মূল মন্ত্র সবকা সাথ সবকা বিকাশ, সেই মূল মন্ত্রকে ওনারা বিশ্বাস করেন এবং সেই মন্ত্রকে পাথেয় করে আগামী দিনেও এই এই এলাকার যারা জনসাধারণ রয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষে থাকবে এবং আমাদেরকে আশীর্বাদ করবে।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি
জিন্দাবাদ।